হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ পঞ্চমী। তো আজকে হচ্ছে পঞ্চমী, আর এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা দশ। আর আমি আর আমার মেয়ে এখন যাচ্ছি হচ্ছে একটু ছোটো মামির বাড়িতে। তো পুজোর শুরুতেই ভাবলাম একটু দেখা করে আসি। আর ছোটো মামিও বলছে আয় আয় আয়, সেই জন্য আর কি একটু যাব, একটু গল্প করব, তারপরে বাড়ি চলে আসব। তো যাই হোক, চলো দেখো নতুন ব্যাগ দেখাচ্ছি তোমাদেরকে। তো এই ব্যাগটার দাম নিয়েছে হচ্ছে একশো উনিশ টাকা। এরকম আরও একটা সাদা ব্যাগ অর্ডার করেছিলাম অনলাইনে, তো সেটা চলে এসেছে। তো এই আর কি। তো কম পয়সায় ব্যাগগুলো বেশ ভালোই হয়েছে, মানে কালার জামা ম্যাচিং করে করে ব্যাগগুলো নেওয়া যাবে। তো সাদা ব্যাগটাও হয়ে একশো পঁচিশ টাকা নিয়েছে, আর এই ব্যাগটা আরেকটু অফার পেয়েছিলাম, সেই জন্য একশো উনিশ টাকা নিয়েছে ব্যাগটা। তো মেয়েকে বললাম চল ব্যাগটা দে, আজকে তোর পঞ্চমী, নতুন ব্যাগ নিয়ে যাই। আর দেখো এই কুর্তিটা অফারে পেয়েছি দুশো ন টাকা দিয়ে নিয়েছি। তো এটাও অনলাইনে নিয়েছি। এই যে, তো কুর্তির কালারটা খুব ভালো লেগেছে, কিন্তু কুর্তিটা অনেকটা বড় এসেছে। তো কুর্তিটা একটু মারতে হবে, ফিটিংস করতে হবে, তা নাহলে আলখাল্লা লাগছে। তো যাই হোক, পঞ্চমীর দিন নতুন জামা নতুন ব্যাগ পরে এখন সাজুগুজু করে আমি আর মেয়ে যাব হচ্ছে ছোটো মামির বাড়ি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো।
তো বন্ধুরা চলে এসেছি, আর বাড়ি আসার সময় কটা কাঁচা ফিশ ফ্রাই আর কাটলেট কিনে নিয়ে এসেছি। তো এই যে এটা এখন ফ্রিজে টিফিন বক্সে ভরে রাখবো, মেয়ে যখন খেতে চাইবে তখন মেয়েকে ভেজে দেবো একটা করে। তো এই আর কি, পুজো আশ্রা দিন, আর ভেজে নিয়ে আসলে অনেক মানে মানে ওটা ফ্রাই থাকবে, তাছাড়া দুই দিন তিন দিন রেখে খাবো তো ওটা বিচ্ছিরি খেতে হয়ে যাবে, সেই জন্য আমি কাঁচা কিনে নিয়ে এসেছি। তো চলো টিফিন বক্সে মানে ভরে রাখি টিফিন বক্সে। আর এই যে দেখো রাখছি তিনটে ফিশ ফ্রাই আর তিনটে কাটলেট নিয়ে এসেছি। মেয়ে বায়না করলো এখন একটা খাবে, তো সেই জন্য দেখো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে মেয়েকে একটা ভেজে দিচ্ছি। আমি এখনও জামা চেঞ্জ করিনি, হাতটা ধুয়ে নিয়েছি হ্যান্ড ওয়াশ দিয়ে, ধুয়ে পাটা ধুয়ে, তাই মেয়েকে আগে টিফিনটা করে দিচ্ছি। আর দেখো একটা কিন্ডার জয় কিনেছে মেয়ে, আমাকে দেখাচ্ছে। ছোটোবেলায় এগুলো ও না খুব খেত জানো তো, এত বায়না করতো, কিচ্ছু থাকে না এর মধ্যে, কিন্তু এইটা খেতেও ভীষণ ভালোবাসে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, good night.